হচ্ছে 2017-এর গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট অনার পাচ্ছেন, S11 এর টপ মডেল পাচ্ছেন, হোয়াইট কালার এবং অরিজিনাল প্রিন্টের পাচ্ছেন, সিল প্যাকেজিং গাড়ি পাচ্ছেন, মাত্র 1 লাখ ডাউন পেমেন্টে নিয়ে যান। আর এই গাড়িটা আপনারা আসুন, যারা নেবেন আসুন আমাদের শোরুমে এসে ভিজিট করুন, তারা অবশ্যই স্যাটিসফাইড হবেন দেখে।
প্র্যাকটিক্যাল দেখেন 65,000 কিলোমিটার চলে এবং গাড়িটার সিট দেখেন কত সুন্দর কন্ডিশন। মানে স্করপিও নিয়ে কিছু তো বলার নেই, ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর, স্পিকার সর্বকিছুই দেওয়া আছে, ফুল ফ্রেশ। আচ্ছা, এটা টপ মডেল, টপ মডেলে আপনারা স্টাইং এ সর্বকিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ডিটেলস বলেন।
Scorpio S5 2021-এর গাড়ি, 26 ট্যাক্স পাবেন, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, ফার্স্ট অনার পাচ্ছেন।
তাই কিন্তু এটাইও পুজো রে আছে, এটারও ব্যাটারি নতুন দেওয়া আছে।
একদম একদম একদম,
মানে লাইটের ডিজাইনটা দেখেন কত সুন্দর জ্বলছে। এটা এক্সট্রা ফিটিংস, দুই সাইডে লাগানো আছে, নিশ্চয়ই
হ্যাঁ একদম, এই তো দেখুন খুব ব্র্যান্ড নিউ আছে একদম।
ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা, ভিতরের কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখে নিন।
এটা চলাটা দেখেন খুবই কম চলা আছে, বাট 1 লাখ টাকা।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, শোরুমে আসলে ভিজিট করলে কি কিছু কম বেশি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের শোরুমে এসে ভিজিট করুন। আপনারা যারা কথা বলবেন, কথা বুকিং এর জন্য কথা বলবেন, তাদের নিশ্চয়ই আমরা স্যাটিসফাইড করবো। আমরা যতটা চেষ্টা করবো তাদের স্যাটিসফাইড করা, তাদের দাম নিয়ে।
আবার কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
50,000 ডাউন পেমেন্ট।
50,000। চলেন,
আর বললাম 68 কিলোমিটার চলা আছে, 68,000।
ওকে, এটা লোন হবে 50,000 ডাউন পেমেন্ট।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন দুই সাইডে দুখানা মাফিয়া কার স্করপিও। অনেকেরই শখ, অনেকেরই স্বপ্ন আছে যে খুবই কম ডাউন পেমেন্টে খুবই ভালো গাড়ি, কম চলা গাড়ি আমি নেব। তেমন একটি গাড়ি আমি যদি ভিডিও দেখি তাহলে একটিবার কল করব, সেখানে যাব। আশা করি আপনাদের এই দুটো গাড়ি খুবই ভালো লাগবে। দুটো গাড়ির ডিটেলস আজকে দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি। এবং আমার অডিয়েন্সরা যারা গাড়ি কিনবে তাদেরকে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যারা স্করপিও বা যারা ভালো ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চান ফ্রেশ কন্ডিশনে, তারা অতি অবশ্যই আসুন আমাদের SR এন্টারপ্রাইজে। আপনারা এলে অন্তত খুব ভালোভাবে স্যাটিসফাইড হবেন, কোনো খারাপ কোনো গাড়ি কন্ডিশনের পাবেন না, এইটুকুনি ভরসা ওনাদের দিতে পারি।
দিতে পারি।
একদম।
আচ্ছা, দুখানা গাড়ি, তো এটাই ডাউন পেমেন্ট কত আসবে?
হ্যাঁ, এটাই 1 লাখ ডাউন পেমেন্ট আসবে, ওটাতেও 1 লাখ ডাউন পেমেন্ট আসবে।
এটাই কত আসবে? যাদের প্রোফাইল সিভিল ভালো আছে
যাদের সিবিল ভালো আছে তারা 50,000 ডাউন পেমেন্টেও নিতে পারবে।
আর যাদের একটু খারাপ আছে
তাদের হয়তো 1 লাখ লাগতে পারে কিংবা 1 লাখের একটু বেশি লাগতে পারে।
তার জন্য একবার আসতে হবে
অবশ্যই সবকিছুর জন্যই তো এখানে এসে ভিজিট করতে হবে, নাহলে গাড়িও দেখবেন কি করে ওনারা।
এক নিশ্চয়ই। তো চলেন আমরা প্রথম গাড়ি দেখাই, এটাই দেখাই বলেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ বলুন।
এটা আপনার 2017-র গাড়ি আছে, 2017-র গাড়ি, 27 ট্যাক্স পাবেন, ফার্স্ট অনার গাড়ি, হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, S11 top model, top model,
S11 এর টপ মডেল, क्या बात है। 2017 গাড়ি, 27 tax, first owner, original paint, but S11 এর টপ মডেল।
top model,
নিশ্চয়ই 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
একদম 1 লাখ টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, আর যাদের সিবিল ভালো 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান।
যাদের সিবিল ভালো 50,000 ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। আচ্ছা, সর্বপ্রথম আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। চারটে টায়ার দেখাও, কত সুন্দর টায়ারের কন্ডিশন এবং টায়ারের বুটি দেখান কত সুন্দর, অ্যালয় হুইলের সাথে, তার কারণে এটা টপ মডেল। একবার গাড়িটার কন্ডিশন দেখেন, কন্ডিশন কিন্তু সব থেকে বড় জিনিস, আগে কন্ডিশন। আচ্ছা, চলা আছে 65 কিলোমিটার, যেটা আছে প্র্যাকটিক্যাল দেখেন 65,000 কিলোমিটার চলে। এবং গাড়িটার সিট দেখেন কত সুন্দর কন্ডিশন, মানে স্করপিও নিয়ে কিছু তো বলার নেই। ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর, স্পিকার সর্বকিছু দেওয়া আছে, ফুল ফ্রেশ। আচ্ছা, এটা টপ মডেল, টপ মডেলে আপনারা স্টাইং এ সর্বকিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একবার ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আমরা, ইঞ্জিনের কি কন্ডিশন আছে দেখাচ্ছি পরিষ্কার। এটা কি সিল টু সিল আছে?
একদম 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 সিল প্যাকেজিং, আপনি দেখুন সিল প্যাকেজিং দেখুন, এই দেখুন পুজো হয়েছে, অং লেখা আছে,
আচ্ছা আচ্ছা, ব্যাটারিও খুব ভালো কন্ডিশনে আছে এবং সিল টু সিল আছে।
একদম একদম ফ্রেশ কন্ডিশন, 65,000 কিলোমিটার চলা আছে,
65,000 কিলোমিটার চলা ইঞ্জিন কি হতে পারে স্করপিও?
কি হতে পারে? হ্যাঁ একদম একদম একদম।
কিছুই হতে পারে না, full seal to seal engine আছে নিশ্চয়। আচ্ছা, এবার ছোট্ট করে একটু ডিটেলস বলে দামটা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট অনার পাচ্ছেন, S11 এর টপ মডেল পাচ্ছেন, হোয়াইট কালার এবং অরিজিনাল প্রিন্টের পাচ্ছেন, সিল প্যাকেজিং গাড়ি পাচ্ছেন, মাত্র 1 লাখ ডাউন পেমেন্টে নিয়ে যান। আর এই গাড়িটা আপনারা আসুন, যারা নেবেন আসুন আমাদের শোরুমে এসে ভিজিট করুন, তারা অবশ্যই স্যাটিসফাইড হবেন দেখে।
ওকে, ফুল প্রাইস কত?
এবার প্রাইস এটার হচ্ছে 11,80,000।
11,80,000। এটার 11,80,000,
এটা আপনাদের জন্য, অডিয়েন্সের জন্য নয় আমি 10 লাখ করে দিলাম।
11,80,000 থেকে 10 লাখ, এতটাই ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেন করলো আপনারাই বোঝেন যে মার্কেটে চলছে 11 লাখে 80, কিন্তু বাট আজকে SR এন্টারপ্রাইজে পাচ্ছেন 10 লাখে,
হ্যাঁ, 10 লাখে করে দিলাম,
1,80,000 টাকা ডিসকাউন্ট। আজকে কিন্তু ফার্স্ট শুনলাম আমি।
1,10,000 করে দিলাম।
আমার মনে হয় কিনেও বিক্রি করতে পারবে, পারলেও কিন্তু কিছু পকেট মানি হয়ে যাবে। আচ্ছা, এটা কোন মডেল?
এটা Scorpio S5, হ্যাঁ, Scorpio S5 2021-এর গাড়ি, 26 ট্যাক্স পাবেন।
S5, নিশ্চয়ই ডিটেলস বলেন।
এটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, ফার্স্ট অনার পাচ্ছেন, ফার্স্ট অনার পাচ্ছেন, সিল প্যাকেজিং গাড়ি পাচ্ছেন এবং অরিজিনাল প্রিন্টের গাড়ি পাচ্ছেন, একদম অরিজিনাল প্রিন্ট।
क्या बात है, অরিজিনাল প্রিন্টে, মানে নিউ নতুনের মতো কন্ডিশন, নামেই খালি একটি ওনার চেঞ্জ, আর কোনো কিছুই।
হ্যাঁ হ্যাঁ, অনার চেঞ্জ, এটাই হচ্ছে না। আর এটা চলাও আছে আপনার 85,000 কিলোমিটার চলা আছে। আমরা সার্ভিস রেকর্ডও দেখিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
সামনে গার্ড লাগানো আছে, ফুল ক্রোম ফিনিশ করাই আছে, মানে কোনো কাজ কাম কিছু আছে?
একদম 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 একদম,
আচ্ছা ভাই, এটারও আমরা একটু ইঞ্জিন দেখি কি আছে না আছে।
না, একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
ইঞ্জিনের কন্ডিশন দেখেন, বাট এটাই কিন্তু, এটাইও পুজো রে আছে, এটারও ব্যাটারি নতুন দেওয়া আছে, মানে লাইটের ডিজাইনটা দেখেন কত সুন্দর জ্বলছে।
একদম একদম একদম,
এটা এক্সট্রা ফিটিংস, দুই সাইডে লাগানো আছে, নিশ্চয়ই সিল টু সিল।
হ্যাঁ একদম, এই তো দেখুন। হ্যাঁ, সিল প্যাকেজিং গাড়ি একদম, মাত্র 85,000।
মাত্র চলা 85,000, 85,000 কিলোমিটার চলা ইঞ্জিনে আর কি হতে পারে, কিচ্ছুই হতে পারে না।
কি হতে পারে, 2021-এর গাড়ি আবার।
21-এর গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, এর টায়ার কন্ডিশন কেমন আছে?
দেখুন টায়ারের কন্ডিশন একদম খুব ব্র্যান্ড নিউ আছে একদম।
ব্র্যান্ড নিউ কন্ডিশন. আচ্ছা, ভিতরের কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখে নিন।
এটা চলাটা দেখেন খুবই কম চলা আছে, এবং সিট কভার দেখেন কত সুন্দর সিট কভার, ফুল পরিষ্কার, কোনো কিছুই অসুবিধে নেই।
না না না,
ওকে, আচ্ছা এটা তাহলে আমরা একটু প্রাইস জেনে নেই, কত টাকা, কত টাকা রাখলেন?
একদম একদম একদম। এটা প্রাইস পাচ্ছেন 11,80,000, 80,
11,80,000,
যেহেতু 2021-এর গাড়ি, 21-এর Scorpio S5।
21-এর গাড়ি S5, 11,80,000, বাট 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা তার পাশাপাশি আমাদের থাকছে একটু অল্টো, নিশ্চয়ই অল্টো K10, অল্টো K10 কিন্তু খুব ডিমান্ড আছে,
হ্যাঁ, অল্টো, অল্টো কেটে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিমান্ড, অল্টো প্রচুর ডিমান্ড আছে।
প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, অল্টো কেটেন, এটা আপনার 2016-র গাড়ি পাচ্ছেন, 26 ট্যাক্স পাচ্ছেন, সেকেন্ড অনার পাচ্ছেন, এটা 58,000 কিলোমিটার চলা আছে।
বলেন ডিটেলস বলেন। মাত্র 58,000,
হ্যাঁ, 2016-র গাড়ি 58,000 কিলোমিটার চলা।
क्या बात है। প্রাইস কত থাকছে?
এটা প্রাইস থাকছে আপনার 2.5 লাখ, 2,50,000।
2,50,000। আচ্ছা, এই যে তিনটে গাড়ি দেখালাম আমরা, তিনটে রেট বললাম, একটাই তো প্রচুর ডিসকাউন্ট আমরা পেয়েই গেলাম আমার অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শোরুমে আসলে ভিজিট করলে কি কিছু কম বেশি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করুন। আপনারা যারা কথা বলবেন, কথা বুকিং এর জন্য কথা বলবেন, তাদের নিশ্চয়ই আমরা স্যাটিসফাইড করবো। আমরা যতটা চেষ্টা করবো তাদের স্যাটিসফাইড করা, তাদের দাম নিয়ে।
क्या बात है। আচ্ছা, তাহলে আর কিছু বলার নেই।
এর থেকে আর কি বলতে পারি?
তাহলে 2,50,000 টাকায় অল্টো K10 2017 গাড়ি 27 ট্যাক্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম একদম, 58,000 কিলোমিটার চলা।
আচ্ছা, একবার কন্ডিশন ক্যামেরাম্যান দেখান, ভিতরের কন্ডিশন, টায়ার কন্ডিশন সর্বকিছু একবার দেখান আমার অডিয়েন্সদের। তার কারণ যারা দূর থেকে আসবে আমার মনে হয় যে তারা গাড়ি দেখে ফিরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা এসে ফিরে যাক, আমরাও তো চাই না, না?
একদম ভিতরের সিট কভার দেখেন কত সুন্দর, মানে কোনো জায়গায় কোনো কিছুর আমার মনে হয় অসুবিধে নেই, তার কারণ ফুল পরিষ্কার গাড়ি এবং কালারটাও তো খুব দারুণ গাড়ি।
হ্যাঁ, একদম একদম, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না।
কোথাও আচ্ছা এটাই লোন হয়ে যাবে?
হ্যাঁ, লোন সবেতে অ্যাভেলেবেল আছে, আমাদের ফাইন্যান্স সবেতে অ্যাভেলেবেল।
কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
50,000 ডাউন পেমেন্ট।
50,000। চলেন আর একটি গাড়ি দেখাই। গ্যাস ফিটিং করলে মানে মাইলেজটা প্রায় 280-র উপরে পেয়ে যাবেন যদি গ্যাস একটি বসিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন ডিটেলস।
এটা Eon 2017-র, 17, হ্যাঁ 2017-র 27 ট্যাক্স পাচ্ছেন।
Eon 2017, ওকে,
এটা আপনার 68,000 কিলোমিটার চলা আছে, 68, হ্যাঁ 68,000 চলা আছে।
68,000, ওকে,
এটা সেকেন্ড ওনার পাচ্ছেন।
সেকেন্ড ওনার পাচ্ছেন, যেটা আছে সেটা আছে একদম
হ্যাঁ, সেকেন্ড ওনার পাচ্ছেন। হ্যাঁ, একদম পরিষ্কার কথা। হ্যাঁ, লুকিয়ে ছড়িয়ে কিচ্ছু হবে না।
না। 2017-র গাড়ি,
হ্যাঁ, 2017-র গাড়ি, 27 ট্যাক্স পাচ্ছেন, সেকেন্ড ওনার পাচ্ছেন। আর বললাম 68 কিলোমিটার চলা আছে, 68,000।
ওকে, এটা লোন হবে 50,000 ডাউন পেমেন্ট, ওকে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ফুল প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে 2,30,000।
2,30,000। এটা কি ফিক্স এন্ড ফাইনাল না আরে কিছু কমবে?
আরো কিছু কমবে বলতে ঠিক আছে, আমি নয় 10 কমিয়ে দিলাম, 2,20,000।
2,20,000। চলেন আরো 10 কম,
অডিয়েন্সের জন্য। আচ্ছা, আরো 10 কমিয়ে দিলাম, 2.10।
কত? 2,10,000-এ 2017-র
একদম 2017-র Eon 27 ট্যাক্স 2,10,000-এ দিয়ে দিলাম অডিয়েন্সের জন্য।
একটি গ্যাস বসিয়ে নেন 2,10,000 টাকায়। আমার মনে হয় আসলে আরো কিছু কমবে। একটি গ্যাস বসিয়ে নেন, প্রায় 300 মাইলেজ পেয়ে যাবেন।
নেক্সট আমাদের WagonR, WagonR 2016-র, 2016-র গাড়ি, 26 ট্যাক্স পাচ্ছেন, এটাও সেকেন্ড অনার পাচ্ছেন।
WagonR 16-র গাড়ি, ওকে, এটাও সেকেন্ড ওনার পাচ্ছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
2016-র গাড়ি, 26 ট্যাক্স বা সেকেন্ড ওনার, এর প্রাইসটা কত আছে?
সেকেন্ড ওনার। হ্যাঁ, এটা আপনার 2.80।
2,80,000। অন the টেবিলে
অন the টেবিলে নিশ্চয়ই আমি, ওনারা আসুক, একদম একদম অবশ্যই কম ভিজিট করতে হবে।
কমবে, একদম কমবে, তার জন্য প্র্যাকটিক্যাল ভিজিট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেখুন অল্প গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খারাপ বা কোনো স্ক্র্যাচ কিছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের পাবেন।
একদম একদম। আচ্ছা নিশ্চয়ই,
তো যারা আসতে চান আসুন আমাদের শোরুমে এসে ভিজিট করুন। না ভিজিট করলে তো কেউ বুঝতে পারবে না গাড়ি কিরকম কি, ফোনে তো অতটাও বোঝা যায় না।
একদম
তো অবশ্যই আপনারা আসুন, এসে ভিজিটটা অন্তত করুন, তারপর বাকিটা আমাদের দায়িত্ব।
নিশ্চয়ই। ওকে, একবার লোকেশনটা শেয়ার করো।
হ্যাঁ, লোকেশন হচ্ছে আমাদের হাওড়া উলুবেড়িয়া, উলুবেড়িয়ার নরেন্দ্র সিনেমা হল, ওখানে SBI ব্যাংকও আছে, তার ঠিক অপোজিটে আমাদের showroom on road SR enterprise. আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারও দেখতে পাবেন, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসে বলে দেবো আর সমস্ত ডিটেলস আমরা জানিয়ে দেবো।
ওকে নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং শখ স্বপ্নের ভালো গাড়ি নিতে একবার আসেন SR এন্টারপ্রাইজে। ডান।